হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সংসার পর্ব ১২, লেখিকা সুরাইয়া ইসলাম শান্তি। আমি রাইমা আপুর কথা শুনে লজ্জায় চোখ নিচে নামিয়ে আসি। এভাবে সাজানোর কারণ জিজ্ঞেস করলে চোখ টিপে বলে সারপ্রাইজ আছে। কিছুক্ষণ পর রাইমা আপু আমার হাত ধরে উপরে ছাদে নিয়ে যায়। ছাদে উঠে একটা কালো কাপড় দিয়ে আমার চোখ বেঁধে দিয়ে রাইমা আপু আমাকে ছাদের মাঝখানে নিয়ে আসে। আমার চারপাশে মানুষের চুপচাপ নীরবতা বুঝতে পারছি। এখানে হয়তো আরও অনেকে আছে, কিন্তু কেন এসেছে আর আমার চোখ বেঁধেই বা কেন রেখেছে? মনের মাঝে হাজার প্রশ্ন উঁকি দেয়। তখনই রাইমা আপু আমার চোখের উপর কালো কাপড় খুলে হ্যাপি বার্থডে বলে চিৎকার করে ওঠে। সাথে সাথে রাইমা আপুর গলার সাথে গলা মিলিয়ে উপস্থিত সবাই হ্যাপি বার্থডে বলে ওঠে। আমি অবিশ্বাস্য চোখে পিটপিট করে সবার দিকে তাকাই। এতক্ষণ চোখ বন্ধ থাকায় কিছু দেখতে পারছি না। চোখ বুজে আবার সবার দিকে তাকাই। রুদ্র স্যার, শাশুড়ি মা, খালা শাশুড়ি, বাবা, ফুপি, পূর্ণতা ফুপির কোলে, রাইমা আপু আর রুষা ম্যাম, সাথে বাড়ির সব কাজের লোক দাঁড়িয়ে আছে। বাইরের কেউ নেই। ছাদের চারপাশ খুব সুন্দর করে ফুল আর রঙিন লাইট দিয়ে ডেকোরেশন করা। আমি সব কিছু মুগ্ধ চোখে তাকিয়ে দেখতে থাকি। আজ যে আমার জন্মদিন ভুলে গিয়েছি। কখনো এত সুন্দর করে জন্মদিন পালন করা হয়নি। বৃষ্টির জন্মদিন উদ্দেশ্য ফুপি পায়েস রাঁধলে সেটাই আমি আমার জন্মদিনের সারপ্রাইজ হিসেবে নিয়ে নিতাম। হঠাৎ রুদ্র স্যারের গলায় বাস্তব ফিরে আসি, মেঘ কেকটা কাটো তাড়াতাড়ি। আমি রুদ্র স্যার কথায় তার দিকে তাকাই। খোসা খোসা দাড়িতে তাকে খুব মানিয়েছে। চেহারায় বাচ্চা বাচ্চা একটা ভাব ফুটে আছে। ঠোঁট দুটো হালকা কালচে কালারের। সব মিলিয়ে পাঞ্জাবিতে আজ খুব সুন্দর লাগছে। হঠাৎ রুদ্র স্যারের পাশে রুষা ম্যামকে দেখে কপাট রাগ হয়। রুষা ম্যাম স্যারের এক বাহু ধরে দাঁড়িয়ে আছে। এভাবে লেপ্টে থাকার মানে কি? আর রুদ্র স্যারই বা তার পাশে দাঁড়িয়ে আছে কেন? রুষা ম্যাম এতক্ষণ এসব অবাক চোখে তাকিয়ে দেখে ফিসফিস রুদ্র স্যারকে বলছে, রুদ্র, তুমি যে বললে সারপ্রাইজ আছে মেঘের জন্মদিন, এটাই কি সেই সারপ্রাইজ? আর এই জন্য এতক্ষণ এতগুলো জামা চেঞ্জ করে পরলাম। আমি কিনা ভাবলাম তুমি আমাকে সারপ্রাইজ দিবে, কিন্তু তুমি মেঘের জন্মদিনের জন্য এসব করেছো। রুদ্র স্যার মাথা নেড়ে মুচকি হেসে বলল, হুম, ফ্রেন্ডের প্রিয় মানুষটির জন্য একটু আধটু সাজতে তো হয়ই। আর তোকে বললে তো আসতি না, আর শাস্তি তো দূরের কথা। রুদ্র স্যার কথায় রুষা আপু রেগে চিৎকার করে বলে, উফ, বারবার এই মেঘ মেঘ। এতটুকু বলতেই সবাই তার দিকে তাকায়। সবাই কেক নিয়ে আসতে বিজি ছিল, তাই রুষা আপুর ফিসফিসিয়ে কথা কেউ শুনেনি। হঠাৎ এইভাবে চিৎকার করে উঠলে সবাই হতবাক হয়ে তাকায়।
রুষা আপু তার বোকামি বুঝতে পেরে মুখে জোর করে হাসি টেনে বলল, Megh, happy birthday to you, তাড়াতাড়ি কেক কাটো, আমার তো আর অপেক্ষা সহ্য হচ্ছে না। আমি রুষা আপুর ভিতরের অবস্থা বুঝতে পেরে পৈশাচিক আনন্দ হচ্ছে, ভিতরে ভিতরে হাসিতে দম আটকে আসছে। আমি ঠোঁট চেপে কোনো রকমে হাসি থামিয়ে কেক কাটি। একে একে সবাইকে খাইয়ে দেই। আমি খুশিতে রুদ্র স্যারকে সবার সামনে জড়িয়ে ধরি। আস্তে আস্তে আমাদের দুজনকে দেখে ছাদ থেকে সবাই নিচে চলে যায়। সবাই চলে যেতেই রুদ্র স্যার আমাকে কোলে উঠিয়ে ছাদের উপরে ফুল দিয়ে সাজানো দোলনায় বসিয়ে আমার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। আমি চুপচাপ কিছু না বলে পা দিয়ে ছাদের উপর ধাক্কা দিয়ে আস্তে আস্তে দোল খাচ্ছি। হঠাৎ রুদ্র স্যারের দিকে চোখ পড়তে দেখি সে নেশা লাগানো চোখে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি তাকে আমার দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে লজ্জায় অন্যদিকে তাকাই। বুঝলে মেঘ, তোমাকে আজ অনেক বেশি হট লাগছে। আমি রুদ্র স্যারের কথা শুনে আরও বেশি লজ্জা পাই। স্যার যে লজ্জায় উপরে আরও লজ্জা দিতে ভালোই পারে সে বিষয়ে আমার বিশেষ জ্ঞান অর্জন করা হয়ে গেছে। রুদ্র স্যার আমাকে লজ্জা পেতে দেখে শব্দ করে হেসে ওঠে। আমার কোল থেকে উঠে এক লাফে দাঁড়িয়ে যায়। আমার দিকে হাত বাড়িয়ে বলল, ওঠো ওঠো, এভাবে লজ্জা পেলে এখানেই রাত কাটিয়ে দিতে হবে, আর সেই সাথে আমার প্ল্যান ডুবে মারা যাবে। ঘরোয়াভাবে সব কিছু করলাম যাতে তাড়াতাড়ি সব কিছু শেষ হয় আর তোমাকে নিয়ে আজকের রাতটা নিজের মতো কাটাতে পারি। তাড়াতাড়ি ওঠো তো। আমি হাত ধরে উঠতে নিলে স্যার কিছু একটা ভেবে আমাকে কোলে তুলে বাসার বাইরে নিয়ে বাইকের উপরে বসিয়ে দেয়। আস্তে আস্তে করে বাইক চলছে। চারপাশ মনোমুগ্ধকর পরিবেশ। রাস্তা দিয়ে মাঝে মাঝে দু একটা ট্রাক যাচ্ছে। তাছাড়া দিনের কোলাহল পরিবেশ, রাতের আকাশে সব মুক্ত হয়ে চারদিকে মুগ্ধতায় ভরপুর। ছোটবেলা থেকে সব সময় আমার রাতের এমন পরিবেশ দেখতে ইচ্ছে হলেও বাবা কখনো বের হতে দেয়নি। রুদ্র স্যার এর মাঝে বেশ কয়েকবার তাকে ধরে বসতে বললেও আমি লজ্জায় ধরি নাই। তাই এবার বেশ জোরে ব্রেক করায় আমি পড়ে যাওয়ায় ভয়ে তাকে জড়িয়ে ধরলে স্যার মুচকি এসে আমার বাইকে চালাতে শুরু করে। বাইক এসে আমার চিরচেনা পছন্দের জায়গা নদীর পাড়ে থামে। রাতের আকাশ, নদীর সৌন্দর্য আরও ফুটে উঠেছে। মাঝে মাঝে নদীর বুক থেকে দমকা হাওয়া আসছে। আমি নদীর তীরে নেমে প্রকৃতি অনুভব করি। তখন রুদ্র স্যার গুটি গুটি পায়ে পিছনে এসে আমার চুলের খোপা খুলে দেয়। কোমর ছড়ানো চুলগুলো দমকা হাওয়া এলোমেলো করে দিচ্ছে। আমি এক দৃষ্টিতে রুদ্র স্যারের দিকে তাকিয়েছি। স্যার আমাকে আঙুলের ইশারায় নদীর দিকে তাকাতে বললে সেদিকে তাকিয়ে দেখি নদীর মাঝখানে শত শত ছোট ছোট ক্যান্ডেল চলছে। নদীর ওই কূল থেকে কয়েকজন মানুষ ক্যান্ডেলগুলো ছাড়ছে। ক্যান্ডেলগুলোর মধ্যে হৃদয় আকৃতির ক্যান্ডেল ভাসছে। তার মাঝখানে আলো দিয়ে গোটা গোটা অক্ষরে ভালোবাসি লেখা।
আমি খুশিতে স্যারের এইটা বাহু শক্ত করে জড়িয়ে ধরি। স্যার আমার এক হাত ধরে নদীর বুকে ভেসে থাকা ফুল দিয়ে সাজানো একটা নৌকায় নিয়ে বসায়। রুদ্র স্যার আর আমি পানিতে পা ডুবিয়ে বসে আছি। নৌকার মাঝে কোথায় নিয়ে যাচ্ছে আমার অজানা। পাশে থাকা এই মানুষটার সাথে আমি চোখ বুজে পৃথিবীর যে কোনো জায়গায় চোখ বুজে যেতেও রাজি আছি। নৌকা এসে থাকে ছোট্ট একটি দ্বীপে। দ্বীপে ছোট্ট ছোট্ট অনেকগুলো জেলেদের বাড়ি, যারা দুবেলা দুমুঠো খাওয়ার জন্য প্রাণপণ লড়াই করে যায়। এখানে এসে বুঝতে পারি রুদ্র স্যারকে এরা আগে থেকে চেনে, আর আজ আমরা আসবো তারা আগে থেকে জানতো। খোলা মাঠে ঘাসের উপর আমাদের জন্য যে যেভাবে পারছে সে সেভাবে আয়োজন করছে। কিছু কিছু ছোট ছোট ছেলে মেয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দেখছে। কিছু কিছু ছোট ছেলে মেয়ে দূর থেকে দাঁড়িয়ে আমাদের দেখছে। আমি ছোট্ট ছোট ছেলে মেয়েদের কাছে ডেকে গল্পের আসর জুড়ে দেই। তখন রুদ্র স্যার দৌড়ে নৌকায় গিয়ে ছেলে মেয়েদের জন্য চকলেট নিয়ে আসে আর সবার মাঝে ভাগ করে দেয়। আমি অপরূপ চোখে রুদ্র স্যারের দিকে তাকিয়েছি। তখন বৃদ্ধ মহিলা আমার দিকে পায়েসের বাটি এগিয়ে দিতে দিতে বলল, আম্মা যান, আপনি মেঘা মানা? আমি হ্যাঁ সূচক মাথা নাড়ি। আপনার কথা রুদ্র বাবার থেকে অনেক শুনেছি। আপনি খুব ভাগ্যবতী, রুদ্র বাবার মতো জীবনসঙ্গী পেয়েছেন। রুদ্র বাবা খুব ভালো মানুষ, আমাদের জন্য অনেক কিছু করেছেন। আমরা এখানে টিকে আছি খালি রুদ্র বাবার জন্য। আমাদের জন্য তো রুদ্র বাবা আল্লাহর তরফ থেকে পাঠানো ফেরেশতা। আমি তার কথাগুলো শুনে রুদ্র স্যারের দিকে তাকিয়ে থাকি। একটা মানুষের ভিতরে আর কত রূপ আছে, কখনো জেদি, কখনো রাগী, কখনো ভালোবাসার কাতর। রুদ্র স্যার বাচ্চাদের সাথে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে আমার পাশে এসে ঘাসের উপর বসে পড়ল। আমাকে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে ইশারায় কী হয়েছে জিজ্ঞেস করলে আমি নিচে তাকিয়ে তাকিয়ে মাথা নেড়ে না বলে মুচকি হাসি দিই। ওখান থেকে বাসায় ফিরতে ফিরতে মাঝরাত হয়ে যায়। বাসায় ফিরে দেখি বাসার মেইন দরজা আটকানো। রাইমা আপুকে খুলে রাখতে বলেছিল, কিন্তু সে হয়তো ভুলে গেছে। তখন রুদ্র স্যার আমার দিকে তাকিয়ে বলল, আগে যখন বাসায় ফিরতে লেট হতো তখন ইচ্ছে করে দেওয়াল টপকে ভিতরে যেতাম। যদিও আম্মু বা রাইমাকে কল দিলে খুলে দিত, কিন্তু খুব শখ করে আমি গেট টপকাতাম। আজ টপকাবে, আমি তোমাকে তুলে দেবো, তুমি পারবে নাকি রাইমাকে কল দেব? আমি হেসে বলি, না, আজ বরং দেওয়াল টপকে জামাইয়ের বাড়িতে চোরের মতো ঢুকি। স্যার মুচকে হেসে এক লাফে দেওয়ালের উপর উঠে আমার দিকে হাত বাড়ায়। আমি লেহেঙ্গা এক হাতে ধরে অন্য হাত বাড়িয়ে দিই। রুমে এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়ি। স্যার আমার পাশে এসে শুয়ে পড়লে আমি তাকে জড়িয়ে ধরে বলি, আমার জীবনের স্মরণীয় দিনগুলো ভিতর আজকে দিনটি দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। রুদ্র স্যার তার বুকের মাঝে টেনে নিয়ে কপালে ছোট্ট করে চুমু দিয়ে বালিশে মাথা রাখলো। আমিও রুদ্র স্যারের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়লাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে।